হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো আরব দেশের জনপ্রিয় একটা বিরিয়ানি, যার নাম হচ্ছে খাবসা। আমি আজকে চিকেন খাবসা রান্না করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। ভিডিওর থাম্বনেল এবং ভিডিওর ক্যাপশন দেখে বুঝেই গিয়েছেন আজকের রান্নাটা কিন্তু খুবই লোভনীয় হতে চলেছে। আমি চেষ্টা করেছি খুবই ইজি প্রসেসে রান্নাটা করতে। আশা করছি অন্যান্য ভিডিওর মতো আমার আজকের ভিডিওটাও আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকের এই মজাদার রেসিপিটি শুরু করে ফেলি। প্রথমে আমি এখানে মুরগি নিয়ে নিয়েছি। আমি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটা মুরগিকে চার ভাগে ভাগ করে নিয়েছি। আমি মোট দুইটা মুরগি দিয়ে আজকে খাবসা তৈরি করব। ফার্স্টে মুরগিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি এখন এটাকে মেরিনেট করে রাখবো। মেরিনেট করে রাখাতে আমার মুরগির ভিতরে মশলাটা খুব ভালো যাবে। অবশ্যই মেরিনেট করে রাখবেন এবং আমি কিভাবে মুরগিটা কেটে নিয়েছি আপনারা স্ক্রিনে দেখে শিখে নেবেন। আমি এরপরে মশলা দিয়ে দিচ্ছি। আমি আদা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আর রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। তারপরে দিয়ে দিব কাবাব মশলা। আমি এখানে কাবাবের মশলা দিয়েছি, আপনারা এটা স্কিপ করতে পারেন না দিতে চাইলে। আমি কিন্তু এখানে বাজারে যে রেডিমেড কাবাব মশলা পাওয়া যায় সেটা সরিষার তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম দুই রকমের sauce, soya sauce, tomato sauce, oyster sauce, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আর আমি একটু সামান্য জর্দার কালার দিয়ে দিচ্ছি যাতে কালারটা খুব সুন্দর আসবে। আপনারা এটা না দিতে চাইলেও স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি খুব ভালোভাবে এখন মুরগিগুলোকে মেখে রাখবো। খুব ভালোভাবে মেখে রাখতে হবে যাতে মুরগির মাংসের ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে যায়। যত সুন্দর করে মেরিনেট করে রাখা যায় এটা খেতে কিন্তু অতটাই সুস্বাদু হয়। আমি জানি না আপনারা কেউ বাসায় এটা ট্রাই করেছেন কি না, বাট আমি আমার বাসায় প্রায়ই এটা বানাই এবং এটা খেতে আসলেই খুব মজা হয়। আরব দেশে কিন্তু এটা জনপ্রিয় একটা বিরিয়ানি। যারা সৌদি আরবে, দুবাইতে গিয়েছেন আমার মনে হয় তারা এই খাবারটা অবশ্যই ট্রাই করেছেন। আর যারা যাননি তারা অবশ্যই বাসায় তৈরি করে ট্রাই করবেন আমার রেসিপি ফলো করে, আশা করছি। আমি খুব ভালোভাবে মেরিনেট করে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 ঘন্টার জন্য মেরিনেট করে রাখবো। আপনারা চাইলে রাতে মেরিনেট করে রাখতে পারেন, সকালে যদি বানাতে চান। আমি 2-3 ঘন্টার জন্য মেরিনেট করে রেখেছিলাম। তারপরে চুলায় একটি হাঁড়ি বসিয়ে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এটা আমার বাসায় তৈরি করা ঘি। আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে এর ভিতরে বাদাম দিয়ে দিব। আমি কাজু বাদাম ও কাঠবাদাম দিয়ে দিলাম। আমি বেশ অনেকগুলো বাদামই দিয়েছি। বাদামটা আমি ঘিয়ের ভিতরে খুব ভালো করে লাল করে ভেজে নিব। এই খাবারটা কিন্তু খুবই রাজকীয় একটা খাবার। আপনারা যারা বাসায় তৈরি করেছেন তারা তো জানেনই। আমার কাছে কিন্তু এই বিরিয়ানিটা খুবই ভালো লাগে, আর রান্না করতেও কেন জানি আমার অন্যরকম একটা আনন্দ লাগে। খুব ভালোভাবে বাদামগুলোকে লাল করে ভেজে নিব। আমার বাদাম অলমোস্ট লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন বাদামগুলোকে ঘির ভিতর থেকে তুলে নিব। এর থেকে বেশি আর লাল করতে যাবেন না, তাহলে কিন্তু একটা বাজে স্মেল হয়ে যাবে।
খুব ভালোভাবে বাদামগুলোকে আমি উঠিয়ে নিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি, যেহেতু আমি অনেকটা রান্না করব। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপের মতো। আর এখানে আমি মশলা ব্যবহার করছি। আমি এখানে দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা, কালো গোলমরিচ, স্টার অ্যানিস আর কালো এলাচ। আপনারা চাইলে এর সাথে আরও কিছু মশলা দিতে পারেন। আমার মনে হয়েছে এই কয়টা মশলাই এনাফ। আসলে এটা যতটা দেখতে মনে হয় কঠিন, আসলে এটা রান্না করা খুবই ইজি। সবগুলো মশলা আমি তেলের ভিতরে দিয়ে গোটা মশলা আর পেঁয়াজ আমি খুব ভালোভাবে বেরেস্তা করে নিব। খুব ভালোভাবে বেরেস্তা করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব যেই মশলাটা দিয়ে আমি মেরিনেট করে রেখেছিলাম মাংসগুলোকে, সেই মশলাটাই আমি মাংস থেকে ঢেলে নিয়েছি এবং সেই মশলাটাই ওর ভিতরে দিয়ে দিলাম। এক্সট্রা করে কিন্তু আর কোনো মশলাই লাগবে না। আমি যেই মশলাটা দিয়ে মাংস মেরিনেট করে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে মশলাটা আমি এখন কষিয়ে নিব। এই রান্নাটা কিন্তু খুবই ইজি, দেখলে হয়তো বা কঠিন মনে হতে পারে, বাট রান্নাটা কিন্তু খুবই ইজি। মশলাটা খুব ভালোভাবে তেলের উপরে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি যেই চিকেনটা মেরিনেট করে রেখেছিলাম চিকেনটা আমি মশলার ভিতরে দিয়ে দিব। চিকেনগুলোকে দিয়ে মশলার ভিতরে খুব ভালোভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। সর্বোচ্চ 2 মিনিট কষালেই হয়ে যাবে। তারপরে আমি সামান্য পরিমাণে পানি দিব। আপনারা কিন্তু বেশি পানি দিতে যাবেন না, সামান্য পরিমাণ পানি দিলেই হয়ে যাবে। সামান্য পরিমাণ পানি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে সিদ্ধ হতে দিয়ে দিব। এই চিকেনটা সিদ্ধ হতে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে, এর বেশি সময় আমার মনে হয় না আর লাগবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে আমি চিকেনটাকে সিদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছেন চিকেন থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এই পানিটা দিয়েই কিন্তু আমি পোলাওটা রান্না করব। খুব ভালোভাবে উল্টে পাল্টে নিচ্ছি আমি এবং সব সাইড চেক করে নিচ্ছি যে কোনো সাইডে আমার মাংসটা সিদ্ধ হওয়া বাকি আছে কি না। তারপরে আরেক কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম এবং খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। চিকেনটা কিন্তু আমি চেক করেছি, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ঝোলের ভিতর থেকে চিকেনটাকে তুলে নিব। খুব সাবধানের সাথে করতে হবে, কারণ এটা কিন্তু খুবই গরম। আমি চিকেনটাকে ঝোলের ভিতর থেকে তুলে নিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখে প্রসেসগুলো দেখে নেবেন আমি কিভাবে করছি। সবগুলো চিকেন আমি ঝোল থেকে তুলে নিব এবং এই ঝোলের ভিতরেই আমি পোলাও চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আমি এই পোলাও চালগুলো দিয়ে দিব। আমার এখানে 1 কেজির মতো পোলাও চাল আছে। আমি 1 কেজি পোলাও চালের আজকে খাবসা রান্না করব। পোলাও চালগুলোকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেইটাই আমি যেই ঝোল থেকে আমি চিকেন তুলে নিলাম সেই ঝোলের ভিতরে পোলাও চালগুলো দিয়ে দিলাম। আর আমি যে বাদাম ভেজে রেখেছিলাম সেই বাদামগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি পোলাওটা রান্না করে নিব।
আমি কিন্তু বেশি পানি দিইনি, কারণ এটা আমি দমে রেখে রান্না করব। যতটুকু পানি প্রয়োজন আমি ঠিক সেই অনুযায়ী দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি পোলাওটাকে রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন বলক এসে গেছে এবং বেশ অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আমার কিন্তু আর একটুও পানি লাগবে না, যেহেতু আমি দমে রেখে রান্না করব। অন্য চুলায় আমি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি যেই চিকেনটা ঝোল থেকে তুলে রেখেছিলাম সেই সিদ্ধ চিকেনটাই আমি হালকা করে জর্দার রং মেখে হালকা ভেজে নিব। আর এদিক থেকে দেখতেই পাচ্ছেন আমার পোলাওয়ের কিন্তু পুরোটাই পানি শুকিয়ে গেছে। এখন হালকা কিছু বাকি আছে পোলাওটা সিদ্ধ হওয়া। আমি এখন খুব ভালোভাবে এটাকে দমে রেখে দিব। খুব ভালোভাবে দমে রেখে দিতে হবে। এটা কিছুক্ষণ দমে রেখে দিলেই কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিচ্ছি। আর এদিক থেকে আমি চিকেনগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিব। যেহেতু চিকেনটা আমার আগে থেকেই সিদ্ধ করা আর আমি ভালোভাবে মশলার ভিতর কষিয়ে নিয়েছি, রান্না করে নিয়েছি, এটার ভিতরে কিন্তু মশলাটা খুব সুন্দর যায়। আমি উপর থেকে কালার আসার জন্য একটু জর্দা রং দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর আমার পোলাওটা কিন্তু এদিক থেকে রান্না করা হয়ে গেছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একদম লাস্টে হাফ চামচের মতো চিনি ব্যবহার করছি। এই রান্নাটা কিন্তু অবশ্যই চিনি ব্যবহার করতে হয়, তাহলে খেতে খুব দারুণ লাগে। আর দিয়ে দিলাম কেওড়ার জল। কেওড়া জলটা অবশ্যই দিতে হবে শাহি শাহি একটা ফ্লেভার চাইলে। আর আমি ঘিটা আগেই দিয়েছি, এজন্য আলাদা করে আর কোনো ঘি দিলাম না। দিয়ে আমি খুব ভালোভাবে দমে রেখে দিয়েছি। আর এদিক থেকে আমার চিকেনগুলো কিন্তু অলমোস্ট ভেজে নেওয়া হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল, দুটো জিনিস আলাদা করে রান্না করে জাস্ট একটু সুন্দর করে সাজিয়ে দিলেই কিন্তু খাবসা তৈরি হয়ে যাবে। আমি সবগুলো চিকেন ভেজে নিচ্ছি, যেহেতু আমি দুইটা মুরগি দিয়ে খাবসা তৈরি করব। আমি সবগুলো চিকেন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা আসলে একটু ধৈর্য নিয়ে করলেই যখন খুব সুন্দর করে সাজানো হয় দেখতে কিন্তু খুব দারুণ লাগে। আমার মনে হয় বাসায় গেস্ট আসলে এভাবে করে কিন্তু গেস্টের সামনে পরিবেশন করতে পারেন, গেস্টরাও খুব খুশি হয়ে যাবে, আর তাছাড়া আপনাদের কাছেও খুব ভালো লাগবে এত সুন্দর একটা অ্যারাবিয়ান ডিশ যদি বাসায় তৈরি করা যায়। আমার চিকেনটা অলমোস্ট ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন প্লেটগুলো সাজিয়ে নিব। চলুন তাহলে খুব সুন্দর করে খাবসার প্লেটটা আমি সাজিয়ে ফেলি। প্রথমেই আমি বড় সাইজের একটা থালা নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় এই টাইপের থালা যদি না থাকে, এই রকম ডিজাইনের যে কোনো থালা হলেই হবে, একটু বড় সাইজের। আমার কাছে এটা ছিল, আমি এটার উপরেই ডেকোরেশন করছি। আমি যেই পোলাওটা রান্না করেছিলাম, আমি মাঝখানটা একটু ফাঁকা রাখছি, এখানে আমি চিকেন দিয়ে সাজাবো এজন্য। আর তাছাড়া আমি কিছুটা মালটা আর গাজরের পাতাও কেটে নিয়েছি ডেকোরেশনের জন্য। আপনারা যদি এই টাইপের জিনিস না কাটতে পারেন অবশ্যই ইউটিউবে সার্চ দিয়েও দেখতে পারেন। আর আমার মনে হয় এটা খুবই ইজি, আপনারা পারবেন। আমি খুব ইজিভাবেই দেখাচ্ছি। আমি খুব সুন্দর করে মাঝখানে চিকেনটা সাজাবো, যেভাবে আর অ্যারাবিয়ান ডিশগুলো যেভাবে সাজানো হয় আপনারা ইউটিউবে বা ফেসবুকে সার্চ করলেই পাবেন। আমি ঠিক ওইভাবেই সাজানোর চেষ্টা করছি। তারপরে আমি খুব সুন্দর করে মালটার কিছু ফুল কেটেছিলাম, পাতা কেটেছিলাম, সেটাও দিচ্ছি। আর আমি গাজর দিয়েও কিছু পাতা কেটে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে সাজাবো। আমি এটা আমার এক রিলেটিভের জন্য রেডি করছি, যার জন্য আমি দুইটা থালা রেডি করেছি। এজন্য আমি আমার মন মতো করে সাজাচ্ছি।
সাজানোটা আসলে যে সেমভাবেই সাজাতে হবে এমনটা না, আপনাদের মন মতো করে আপনারা সাজাতে পারেন। আমার কাছে যেমন ভালো লেগেছে আমি ঠিক সেভাবেই সাজিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি গাজর দিয়ে কিন্তু খুব সুন্দর করে পাতা বানিয়ে নিয়েছি। আমি সেই পাতাগুলোকেই চিকেনের উপরে দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। যে কোনো খাবার সুন্দর করে সাজিয়ে নিলে দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে। আর তাছাড়া আমার কাছে সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতেই বেশি ভালো লাগে। আমি যে কোনো খাবার রান্না করলে কিন্তু একটু সাজানোর চেষ্টা করি, কারণ আমার কাছে খুব ভালো লাগে এই জন্য। আমার অলমোস্ট কিন্তু একটা থালা রেডি করা হয়েই গেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন, আমার মনে হয় আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করতে, জানি না কতটুকু পেরেছি, তবে আমার মনে হয় আমি চেষ্টা করেছি এবং আপনারা আমার রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ফার্স্টেই বলেছিলাম আমি দুইটা থালা রেডি করব, একটা তো অলমোস্ট আমার হয়েই গেছে। চলুন তাহলে আরেকটা থালাও রেডি করে ফেলি। আমি তার জন্য বড় সাইজের আরও একটা বড় থালা নিয়ে নিয়েছি। আমার কাছে সেম সেম দুটো থালা ছিল, যার জন্য আমি দুটো থালায় রেডি করতে পারলাম। আমি খুব ভালোভাবে সেম প্রসেসেই আমি যে পোলাওটা রেডি করেছিলাম সেটা বড় একটা থালার উপরে আমি সাজিয়ে দিচ্ছি। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আমি খুব ভালোভাবে পোলাওটা আমি থালার উপরে সাজিয়ে দিচ্ছি। মাঝখানটা ফাঁকা রেখে আমি চিকেনগুলোকে মাঝখানে সাজিয়ে দিব। আমি এর আগের প্লেটটা যেভাবে সাজিয়েছি সেমভাবে আমি এই প্লেটটাও সাজানোর চেষ্টা করছি। সাজানোটা আসলে নিজের মনের উপর ডিপেন্ড করে, আপনার মনে যেভাবে চাবে আপনি ঠিক সেভাবেই সাজাতে পারেন। আমি সেমভাবেই মাঝখানে চিকেন দিয়ে আমি যে গাজরের ফুল আর মালটার ফুল করে রেখেছিলাম সেটা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার অ্যারাবিয়ান ডিশ খাবসা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অনেক লোভনীয়। আমার কাছে তো খুব ভালো লাগে, আর তাছাড়া আমার বাসায় সবাই খুব পছন্দ করেছে। এটা কিন্তু আপনারা বাসায় যে কেউ ট্রাই করতে পারেন।
আমার আজকের অ্যারাবিয়ান ডিশ চিকেন খাবসা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।